মোর্চার ডাকে মিছিল শুরু হয়েছে হাওড়া স্টেশন চত্বর থেকে।
জিন্দাবাদ জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন। মানছি না, মানবো না। আছে আছে।
তুলে দেওয়ার জন্য চালু হলো কৃষক আইন এবং শ্রম কোড। আমাদের দেশের প্রচলিত ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্ট, আমাদের দেশের প্রচলিত যে শ্রম আইনগুলো রয়েছে, সেই প্রচলিত শ্রম আইনগুলোর মধ্যে 29টি আইনকে বাতিল করে দিয়ে আমাদের দেশের 4টি শ্রম কোড চালু করলো এবং সঙ্গে সঙ্গে জাতীয় শিক্ষানীতি ঘোষণা করলেন। গোটা মানুষ দিল্লি অবরোধ করলো, পাঞ্জাব থেকে, হরিয়ানা থেকে, গুজরাট থেকে, মধ্যপ্রদেশ থেকে কৃষকরা দিল্লির সীমান্ত অবরোধ করলেন। উত্তরপ্রদেশের নির্বাচন, শহীদ হলেন 700 কৃষক। এক বছর ধরে লড়াই চলল। কৃষি আইন উত্তরপ্রদেশের নির্বাচনকে সামনে রেখে মোদী সরকার প্রত্যাহার করলেন, কিন্তু আজও পর্যন্ত এই মোদী সরকার ফসলের ন্যূনতম সহায়ক মূল্য ঘোষণা করেননি। পাশাপাশি গোটা দেশের ট্রেড ইউনিয়ন সংগঠনগুলো বারবার কেন্দ্রীয় সরকারকে বলছে, আপনারা শ্রমিক নেতৃত্বের সাথে কথা বলেন, ভারতীয় শ্রমিক সম্মেলন ইন্ডিয়ান লেবার কনফারেন্স চালু করেন। 2015 সালের পর আমাদের দেশে ইন্ডিয়ান লেবার কনফারেন্স হয়নি, কিন্তু মোদী সরকার একতরফা ভাবে গত 21 তারিখ আমাদের দেশের শ্রম আইন চালু হলো বলে নোটিফিকেশন জারি করেছেন। কেন আমরা প্রতিবাদ করছি? কি কারণে? কি আছে এই শ্রমকোডে? এই শ্রমকোডের মধ্য দিয়ে ভালো ভালো কথা বলা হচ্ছে, বলা হচ্ছে ন্যূনতম মজুরির নিচে কোনো মজুরি হবে না একজন শ্রমিকের। কিন্তু ন্যূনতম মজুরি কত আমাদের দেশে? ন্যূনতম মজুরি আজ পর্যন্ত আমাদের দেশে ঘোষণা হয়নি। আমাদের দেশে কোন জাতীয় ওয়েজ পলিসি আজ পর্যন্ত তৈরি হয়নি। ওই ফ্লোর ওয়েজেস একমাত্র 178 টাকা ঘোষণা করা হয়েছে, আর সেই 178 টাকা মানে মাসে 4,500 টাকা একজনের আয় হবে। এই 4,500 টাকা দিয়ে সারা মাস একজন শ্রমিক তার পরিবারের শিক্ষা দীক্ষা, লেখাপড়া, খাওয়া দাওয়া সমস্ত পরিচালিত করতে পারবেন। ঘোষণা করুন ন্যূনতম মজুরি কত হবে, আমরা দাবি করছি। এই শ্রমকোডের মধ্য দিয়ে বলা হচ্ছে ভারতবর্ষে 300 জনের যেখানে কম শ্রমিক থাকবে সেই কারখানাকে লক আউট করতে, ক্লোজার করতে, বন্ধ করতে মালিককে সরকারকে কোনো নোটিশ জারি করতে হবে না। অর্থাৎ একজন মালিক তার কারখানা যখন ইচ্ছে বন্ধ করবে, যখন ইচ্ছে নিয়োগ করবে, যখন ইচ্ছে করবে, এবং শ্রমিক তাদের মজুরি থেকে দূরে সরিয়ে রাখবেন। হায়ার অ্যান্ড ফায়ার নীতি চালু করছেন। এই শ্রমকোডের মধ্য দিয়ে বলা হচ্ছে ফিক্সড আনএমপ্লয়মেন্ট অ্যাক্ট, অর্থাৎ আমাদের দেশে আগামী দিনে কোনো স্থায়ী শ্রমিক নিয়োগ প্রথা হবে না। কার্যত স্থায়ী শ্রমিক নিয়োগ প্রথা রদ করার ব্যবস্থা করেছে এই শ্রমকোডের মধ্য দিয়ে।
স্মরণ করার জন্য কেবলমাত্র একত্রিত হইনি। আপনাদের সকলের জানা দরকার যে 26শে November 2020-তে ভারতবর্ষের সমস্ত শ্রমিক সংগঠন কৃষক সংগঠনদের পাশে ছিল, সমর্থনে ছিল। আজ নয়, আজ 5 বছর আমরা একসঙ্গে সংগ্রাম করছি এবং শাসক শ্রেণীর সেটাই সমস্যা। তারা নেতৃবৃন্দর সঙ্গে আলাদা করে কথা বলেন যে আপনারা কৃষকদের বিষয়ে কথা বলুন না, শ্রমিকদের নেতারা তাদের বিষয়ে কথা বলবে। কিন্তু সেই চালাকির শিকার আমরা হব না। 1886 সালে 8 ঘন্টা কাজের দাবিতে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেট বাজারে যে আন্দোলন হয়েছিল, যেখানে কর্মীরা শ্রমিকরা জীবন বলিদান দিয়েছিল, সেই 150 বছর পরে আবার 8 ঘন্টা কাজকে কেড়ে নিয়ে 12 ঘন্টা 14 ঘন্টা কাজের যে আইন মোদী সরকার এনেছে, তার বিরোধিতায় আজ আমরা মূল এই সভা করছি। সংযুক্ত কৃষক মোর্চার দাবি কি? এক, 2014 থেকে বলে আসছে নরেন্দ্র মোদী যে কৃষকদের ফসলের সঠিক দাম পাওয়া উচিত। সেই আইন পাশ করানোর জন্য আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। কিন্তু সংযুক্ত কৃষক মোর্চার কেন্দ্রীয় নেতৃত্ব লক্ষ্য করছে এবং রাজ্য নেতৃত্বকেও আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই যে পেছনের দরজা দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে ফ্যাসিবাদী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপে নরেন্দ্র মোদী মাথা নত করে ভারতবর্ষে সয়াবিন, ভুট্টা ইতিমধ্যেই ঢোকার অনুমতি দিয়েছে। আমরা আশঙ্কা করি আগামী কিছুদিনের মধ্যেই দুগ্ধজাত যত রকম জিনিস আছে সেটাও আমেরিকা থেকে ভারতবর্ষে আমদানি হবে। বাংলার কৃষক ক্ষেত মজুর বলতে পারে যে সয়াবিন তো আমাদের রাজ্যের ফসল নয়, ভুট্টা কতটুকু জায়গায় হয়, আর দুধ তো আমরা নিজেরা যা উৎপাদন করি খেয়ে শেষ করে ফেলি, আমরা দুধে তো এই দেশে এগিয়ে নেই। তাহলে আপনি বক্তৃতায় এই ফসলগুলোর কথা বলছেন কেন? কারণ আপনার কেন্দ্র সরকার দুর্বল। আজ ভুট্টাকে, সয়াবিনকে, দুধকে ভারতবর্ষে আনার ছাড়পত্র দিচ্ছে। এতে প্রত্যেকটি ফসলের দাম 15 থেকে 20% পড়ে যাবে। যেই সরকার 11 বছরে ওই 2380 টাকা ধানের দাম দিতে পারেনি কৃষককে, সে নতুন করে আমদানি করে সব ফসলের দাম কমিয়ে দেবে। তাই আগামী যুদ্ধ হবে আমাদের সেই পুরনো দাবি, ফসলের ন্যায্য দাম পাওয়ার অধিকারের আইন পাশ করার দাবির সঙ্গে সঙ্গে বিদেশ থেকে আমদানি করা কৃষিজাত পণ্যকে আটকানোর দাবি যুক্ত হবে এবং সেটাই বড় লড়াই হবে।